দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ঙ্কর গোপন তথ্য ফাঁস হয়েছে। গোপন বৈঠক করেছে সেনাবাহিনীর সাথে, তারপর রাষ্ট্রপতির সাথেও বৈঠক করেছে সেনাপ্রধান। গোপনে এরকম বৈঠকের তথ্য ফাঁস হয়ে গিয়েছে। এমনকি আরেকজন মেজরের সাথে তিনি ফোনে কথা বলেছেন, সে সকল ফোন কল ফাঁস হয়েছে। আপনাদেরকে দেখাবো প্রমাণসহ তথ্য, জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে কি সেনা শাসন জারি হতে যাচ্ছে Bangladesh এ? না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন। খুবই আলোচনা আসছে যে সেনাবাহিনী গোপনে একটি বৈঠক করেছে, তারপর গোপন বৈঠক শেষে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জরুরি অবস্থা জারির একটি প্ল্যান করেছে। অন্যদিকে আবারও শোনা যাচ্ছে যে Bangladesh এ ভারতীয় সেনাবাহিনী আসছে, তারা নাকি Bangladesh দখলে নিবে, সেনাবাহিনী দেশ দখলে নিবে, সেনাবাহিনী দেশ চালাবে, এরকমও গুজব শোনা যাচ্ছে। দর্শক, বর্তমান সময়ে এরকম ঘটনার পর কিন্তু এখন পর্যন্ত সেনাপ্রধান ভালোভাবে মুখ খোলেনি। এরকম ঘটনার পর সেনাপ্রধান যদি ভালোভাবে মুখ খুলত, সব ফাঁস করে দিত, তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম মূল ঘটনা কি। দর্শক, সেনাবাহিনীর ভিতরে একটি ষড়যন্ত্র চলছে তা নিয়ে হাসনাত আবদুল্লাহ বক্তব্য দিয়েছিলেন। এরপর হাসনাত আবদুল্লাহর বক্তব্য মিথ্যা বলে সেনা সদর এটি বলেছিলেন। এখন আবারও শোনা যাচ্ছে সেনাবাহিনীর ভিতরে গোপন বৈঠক, জরুরি অবস্থা জারি হবে। ঘটনা কি ঘটতে যাচ্ছে পরবর্তীতে আমরা আরও তথ্য পাবো। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।